বন্ধুরা, আমরা আছি রিপন ভিডিওর গ্রামে। এটা কি রিপন ভিডিওর গ্রাম? বাহ, এইটাই রিপন ভিডিওর গ্রাম। আর রিপন ভিডিওর গ্রাম হচ্ছে আমাদেরও গ্রাম, কারণ রিপন ভিডিওর জন্ম যেখানে, আমার জন্ম এখানে। আজকে আমরা রিপন ভিডিওর গ্রামে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। এটাই বাস্তব। I love you.
<laughs> ঠান্ডা তুমি ধন্য, এই শীতে যারা বিয়ে করতেছে তাদের জন্য I love you. <laughs> এটাই বাস্তব।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমি আছি নেত্রকোনা জেলায় রিপন মিয়ার গ্রামে। এই গ্রামটা অসাধারণ সুন্দর। এই অজপাড়া গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এখানকার মানুষগুলা এত সহজ সরল, একেবারে রিপন মিয়ার মতোই। আপনারা যারা শহরে বসবাস করেন তারা এই ভিডিও থেকে অনেক কিছু উপভোগ করতে পারবেন। যারা মনে করেন গ্রাম মানে একটা ডার্টি প্লেস, এখানে আসা যাবে না, এই ভিডিওটা আজকে আমি তাদের জন্যই বানাচ্ছি। গ্রামের মানুষরা কত সহজ সরল, শান্ত, নিরিবিলিভাবে বসবাস করে প্রকৃতির মধ্যে, যেখানে কোনো রকম হর্ন বাজে না, যেখানে কোনো রকম উত্তেজনা নাই, নিরিবিলি সুন্দর একটা পরিবেশে তারা বসবাস করছে। এই জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং এই এলাকার ছোট বাচ্চাদের সাথে কিছু সময় কাটাবো। আপনারা জানেন যে আমি চীনে ভিডিও বানিয়ে থাকি। এখানকার অজপাড়া গায়ের বাচ্চাদেরকেও আমি স্বপ্ন দেখাবো যে কিভাবে আমি চীনে পড়ালেখা করলাম, তারাও কিভাবে পারবে। অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, তাহলে ভিডিওটা অনেক মানুষের কাছে চলে যাবে।
হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের নেত্রকোনা জেলা থেকে। আপনারা জানেন নেত্রকোনা জেলা হচ্ছে ভারতের পার্শ্ববর্তী একটা জেলা। এটা হচ্ছে মেঘালয়ের কাছে একটা অসাধারণ সুন্দর একটা জায়গা। মানে আমার এখানে জন্ম হয়েছে দেখে কিন্তু আমি বলছি না যে এটা সুন্দর, এটা সত্যিকার অর্থেই কিন্তু অনেক সুন্দর। কি বলেন কাকা? নেত্রকোনা মানেই হচ্ছে অসাধারণ সুন্দর জায়গা। আজকে আপনাদেরকে হ্যাঁ আরো সুন্দর হইব ব্রিজটা হইলে। বাহ, এই কাকা বলতেছে যে আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন যে নেত্রকোনা জেলা কতটুকু সুন্দর। আমাদের Bangladesh এর প্রত্যেকটা জেলায় কিন্তু এরকম সুন্দর। আমি সব সময় চীনের সৌন্দর্য আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি, কিন্তু আমাদের দেশও যে কত সুন্দর সেইটা আজকে আপনাদেরকে দেখাবো। আমি সব সময় বিদেশে ভিডিও বানাই, কিন্তু আজকে আমাদের জেলাটা কিন্তু এর থেকেও আরও সুন্দর। কত সুন্দর প্রকৃতি, এটা ভালোবাসার চোখে দেখতে হবে নিজের দেশকে। আমরা এখন হাঁটতে হাঁটতে এখানে গুচ্ছ গ্রাম আছে একটা, সেখানে যাব। সো এখানে যে প্রকৃতি কত সুন্দর, মানুষগুলো এখানে সহজ সরল, কারোর মধ্যে কোনো রকম ভেদাভেদ নাই, কোনো কিছু নাই। ঢাকা শহরের মধ্যে যত ঝামেলা, যত আন্দোলন, একজনের মাইরে আরেকজন কিভাবে বড় হবে, কিন্তু গ্রামে কিন্তু এরকম এত কিছু নাই কাকা।
এই চেষ্টা না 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 না,
ঢাকা শহরের দুর্নীতিবাজ হাজার হাজার কোটি টাকা মারে, এখানে মানুষ 10 টাকা পাইলেই সন্তুষ্ট।
রাস্তায় রাস্তায় অনেক।
চলেন কাকা আমরা যাই।
আর এই যে দেখুন, আপনারা যারা ঢাকা শহরে থাকেন তারা দেখুন যে এইগুলার দেখে কিন্তু আপনাদের মনে হয় যে না এই কি কি কি, বাট এই জিনিসগুলো কিন্তু আমাদের গ্রাম এবং প্রকৃতির সাথে কিন্তু মিশে থাকা একটা বিষয়। আমরা হাঁটতে থাকবো এই গ্রামের। এই তোমার নাম কি বলো?
জুনাইদ।
জুনাইদ, এদিকে তাকাও, তোমার কোন ক্লাসে পড়ো?
অনেক।
অনে। তুমি?
আমার নাম হিমেল, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
বাহ, তোমার নাম?
আমি সরকারি স্কুল।
তুমি সরকারি স্কুল? তোমার নাম সরকারি স্কুল? তোমার নাম কি?
মুন্তাসিন।
মুনতাসির। মুনতাসির কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো তুমি?
সরকারি স্কুল।
বাহ, মুনতাসির সরকারি স্কুলে পড়ে। আমরা হাঁটতে হাঁটতে এই গ্রামের ভিতরে ঢুকে যাব, দেখাবো যে আসলে প্রকৃতি কত সুন্দর আর গ্রামের মানুষরা কত সুখে আছে। শহরে থাকলে মানুষ ভাবে যে লাক্সারি লাইফ, বাট শহরের লাইফ কিন্তু আসলেই সুন্দর না। গ্রামের মানুষ অসাধারণ। এটার নাম কি? মুইঠা। এটা হচ্ছে গোবরের মুইঠা। আমি কিন্তু ছোট সময় গ্রাম থেকেই বড় হয়েছি, আমার কথা শুনে ভাইবেন না যে আমি খুব বড় লোক। এই যে বন, এইগুলো কেটে কিন্তু গরুকে খাওয়ানো হয়। এই জিনিসগুলো কিন্তু এখন উঠে যাচ্ছে, খড় ভুসি। এই কাকা কেমন আছেন? হ্যাঁ, এই যে এগুলো কিন্তু উঠে যাচ্ছে। দেখুন কাকা কিন্তু কত দারুণভাবে কাটাকাটি করছে। ঠিক আছে কাকা কাটুক, কাকার মতো আমরা যাই। আপনারা যারা শহরের মানুষ তাদেরকে গ্রাম ঘুরে দেখায়, এগুলো আমাদের গ্রাম। আমরা কিন্তু নদীর কাছে চলে আসছি, তোমরা সবাই আসো আমার পিছন দিয়ে। এই যে নদীর কাছে চলে আসছি, আসো তোমরা, এখানে সবাই চলে আসো দৌড়ে। ওয়াও, তোমাদের কেমন লাগছে আজকে? ভালো?
ভালো।
বাহ, এই হুজুরের পরিচয়টা তো নেওয়াই হলো না। এই যে এই নদীর পাড়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এক হুজুরের সাথে। হুজুর, আপনার নাম কি?
শফিকুল।
শফিকুল। হুজুরের নাম শফিকুল। আপনি কি হাফেজি পড়তেছেন? হ্যাঁ, আপনি তো লজ্জিত হয়ে গেছেন, অনেক লজ্জা পেয়ে গেছে শফিকুল হুজুর। বড় হলে তোমাকে ডাকা হবে শফিকুল হুজুর। তুমি জানো হুজুর, তুমি যে সবার থেকে সম্মানী এখানে, কারণ তুমি আল্লাহর কাজ করতেছো। আল্লাহর কাজ যারা করে তারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সম্মানী, এটা তোমাকে মনে রাখতে হবে শফিকুল। এখানে এই যে আমরা বসে গেলাম সবার সাথে, আমার ছোট বন্ধুরা সবাই। তোমাদের আজকে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো।
অনেক ভালো লাগছে। তোমরা সবাই কি পড়ালেখা করছো?
জি।
তোমাদের প্রতিদিন পড়ালেখা করতে হবে। কি করতে হবে?
পড়ালেখা করতে হবে।
আমাকে যে দেখছো আমি কি করি জানো? আমি কিন্তু বিদেশে পড়ালেখা করি।
বিদেশে বিমান দিয়ে যাই, ওইখানে গিয়ে পড়ালেখা করি, আবার দেশে চলে আসি। তোমরাও বিদেশে পড়ালেখা করবা, ঠিক আছে? তোমরা কে কে বিদেশে পড়ালেখা করবা বলো? তুমি করবা? বাহ, সে করবে।
জি করব।
তুমি করবা?
হ্যাঁ জি।
তুমি করবা?
জি।
বাহ, তুমি করবা?
জি।
বাহ, এই যে ঠিক আছে। তুমি করবা বিদেশে পড়ালেখা?
জি।
সাইফ, তুমি কি করবা?
জি ইনশাল্লাহ অবশ্যই।
মেহেদি?
জি।
দেখছেন, সবাই বিদেশে পড়ালেখা করবে। সো বিদেশটা আমাদেরকে ইউজ টু হইতে হবে। তোমরা কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। এই যে এই ছোট বাচ্চারা, এরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। ওরা চাইলেই এই পৃথিবী সুন্দর থাকবে, কিন্তু ওদেরকে তো আমরা সঠিকভাবে সঠিক পথে রাখতে হবে। তার জন্য ওদেরকে আমাদের উত্তম একটা ব্যবস্থা করে দিতে হবে, যাতে এই Bangladesh এ কোনো দুর্নীতি না করে। এই সাধারণ ফ্যামিলির যে আমাদের মতো ছেলেরা আছে, তারা সবাই যাতে সুন্দর পড়ালেখা করতে পারে। আমাদের দেশের যারা নেতাকর্মী আছে, তাদের শিক্ষা, চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থান এগুলো ফুলফিল করে দিতে হবে, যাতে করে তারা ভবিষ্যতে Bangladesh এর মানে হাল ধরতে পারে। মানে বড় লোকের ছেলে বড় লোক হবে, এই নীতি কিন্তু চেঞ্জ করে ফেলবো। যদি ধান্দাবাজ তাকে পিটায় বের করে দিব Bangladesh থেকে শেখ হাসিনার মতো। বড় লোকের ছেলেই বড় লোক হবে না, আমাদের মতো গরিবের ছেলেরাও একদিন অনেক বড় হবে। আমরা একদিন মিসাইল বানাবো, একদিন আমরা কি বানাবো শোনো, এই Bangladesh এ আমরা একদিন মিসাইল বানাবো, আমরা একদিন বিমান বানাবো, পারবো না?
মিসাইল বানাবো। জি পারবো।
জি।
জি, আমাদের পারতে হবে। শুধু ওরাই বলতেছে এই না, আমার পিছনে যারা আছেন ওরাও বলতে হবে। আমরাই বানাবো মিসাইল, আমরাই বানাবো বিমান।
বিমান।
তার জন্য কি করতে হবে? যারা বড় বড় রাজনীতিবিদ, নেতা বা ধান্দাবাজ, ওদেরকে পিটায় Bangladesh থেকে বের করলেই পরবর্তী প্রজন্মের জন্য আমরা সুন্দর একটা Bangladesh গঠন করতে পারবো। সো আপনাদেরকে রিপন ভিডিওর গ্রাম থেকে সবাই লাভ দিয়ে বলতে হবে বাই। সবাই বলো বাই। আসো, চলে আসো, আমরা এখানে চলে যাই। তোমাদের জন্য এই বিস্কুটগুলো কেন? তোমরা যে বিমান বানাতে চাচ্ছ, তোমরা বড় হলে কি বানাবা?
বিমান।
বড় হলে আমরা মিসাইল বানাবো, বিমান বানাবো, ঠিক আছে? এখানে এর থেকে আর ভালো কিছু পাওয়া যায়। তো এই হুজুর, হুজুর, হুজুর আসো, হুজুর আসো। এই যে হুজুর, যাও তুমি এদিকে যাও। একেবারে 100-এ 100 মিলে গেছে। বন্ধুরা, আমরা যেখানেই যাই বা যাই করি না কেন, ব্লগ বানাই না তো কিছু করি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আমাদের ভবিষ্যৎ, তাদেরকে আমাদের উৎসাহ দিতে হবে। মানে আপনাদের এই চিন্তাটা থেকে দূরে সরে আসতে হবে।
যে শুধু বড় লোকের ছেলেরাই বড় লোক হবে, বড় লোকের ছেলেরাই দেখা যায় যে বড় পড়ালেখা করবে, এরকম চিন্তা থেকে দূরে সরে আসতে হবে। যারা গরিব আছে তাদেরকে উৎসাহ দিতে হবে। এদের মধ্যেই তো মেধা আছে, ওরাই মিসাইল বানাতে পারবে, ওরাই বিমান বানাতে পারবে, ওরাই পারমাণবিক অস্ত্র বানাতে পারবে। ভারতের যে পারমাণবিক অস্ত্র বানাইছে, ও কি বড় লোকের ছেলে ছিল? এরকম গরিবের ছেলেই কিন্তু ছিল আমাদের মতো। সো এদেরকে নিয়ে যদি আমরা ভাবি তাইলেই Bangladesh টা উন্নত হবে, তাছাড়া আসলে উন্নত হবে না। বাই, সবাই বলো বাই।